বাইবেল অনুযায়ী প্রকৃত প্রার্থনা ও সহভাগিতা। প্রার্থনা এবং সহভাগিতা খ্রিস্টান জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। বাইবেল শিক্ষা দেয় যে প্রকৃত প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে আন্তরিক সংযোগ স্থাপন করা এবং সহভাগিতা হলো বিশ্বাসীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, যা প্রার্থনার মাধ্যমে আরও দৃঢ় হয়। প্রকৃত প্রার্থনার সংজ্ঞা ও উদ্দেশ্য। বাইবেলের আলোকে প্রকৃত প্রার্থনা হলো ঈশ্বরের প্রতি আন্তরিক সংলাপ। প্রার্থনা মানে শুধু অনুরোধ করা নয়, বরং এটি ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলার একটি উপায়। ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে সাত পদ। ধন্যবাদ ও স্তব গান। প্রকৃত প্রার্থনায় কৃতজ্ঞতা ও প্রশংসার অংশ থাকা উচিত। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় ষোলো থেকে আঠেরো পদ। পাপ স্বীকার ও ক্ষমা প্রার্থনা। প্রার্থনার মাধ্যমে আমাদের উচিত আমাদের পাপ স্বীকার করা ও ক্ষমা চাওয়া। প্রথম যোহন এক অধ্যায় নয় পদ। ঈশ্বরের ইচ্ছার অনুগত হওয়া। প্রকৃত প্রার্থনায় আমাদের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া জরুরি। মথি ছয় অধ্যায় দশ পদ। বাইবেল অনুসারে প্রার্থনার পদ্ধতি। বাইবেল অনুসারে কিছু গুরুত্বপূর্ণ প্রার্থনার নিয়ম ও পদ্ধতি আছে। গোপনে প্রার্থনা। মথি ছয় অধ্যায় ছয় পদ। যিশু বলেন, যখন তুমি প্রার্থনা করো তখন তোমার গোপন কক্ষে প্রবেশ করো এবং তোমার পিতার সঙ্গে একান্তে কথা বলো। বিশ্বাসের সঙ্গে প্রার্থনা। বিশ্বাস ব্যতীত ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। হিব্রু এগারো অধ্যায় ছয় পদ। নির্বিচারে প্রার্থনা। লূক আঠেরো অধ্যায় এক পদ। যিশু বলেন, মানুষ সর্বদা প্রার্থনা করা উচিত এবং হতাশ হওয়া উচিত নয়। ঈশ্বরের ইচ্ছার প্রতি সমর্পণ। যিশু বলেন, তোমার ইচ্ছা পূর্ণ হোক, যেমন স্বর্গে তেমন পৃথিবীতে। মথি ছয় অধ্যায় দশ পদ। বাইবেলের সহভাগিতার গুরুত্ব। সহভাগিতা খ্রিস্টীয় সমাজের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি বিশ্বাসীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক গড়ে তোলে এবং ঈশ্বরের মহিমা বৃদ্ধি করে। খ্রিস্টীয় সহভাগিতার বৈশিষ্ট্য পারস্পরিক প্রেম ও যত্ন।
তোমরা একে অপরকে আন্তরিকভাবে ভালোবাসবে। এক পিতর এক অধ্যায় বাইশ পদ। পার্থিব সম্পদ ভাগাভাগি করা। প্রেরিত দুই অধ্যায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদে বলে, সব বিশ্বাসী একসাথে ছিলেন এবং তাদের সব কিছুই ছিল সাধারণ। পরস্পরকে উৎসাহিত করা, আমরা যেন একে অপরকে প্রেরণা দিই ভালো কাজের জন্য। হিব্রু দশ অধ্যায় চব্বিশ থেকে পঁচিশ পদ। সম্মিলিত প্রার্থনা করা, তারা এক মনে প্রার্থনায় স্থির থাকলো। প্রেরিত এক অধ্যায় চোদ্দ পদ। প্রার্থনা ও সহভাগিতার ফলাফল। যখন খ্রিস্টানগণ প্রকৃত প্রার্থনার সহভাগিতায় স্থির থাকেন, তখন ঈশ্বর তাদের আশীর্বাদ করেন। এর মধ্যে কিছু ফলাফল হলো, প্রথম, আত্মিক শক্তি বৃদ্ধি, কলসীয় এক অধ্যায় নয় থেকে এগারো পদ। দ্বিতীয়, ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারা, রোমীয় বারো অধ্যায় দুই পদ। তৃতীয়, সমাজের মধ্যে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করা, ইফিসীয় চার অধ্যায় তিন পদ। চতুর্থ, প্রভুর উপস্থিতি অনুভব করা, মথি আঠেরো অধ্যায় কুড়ি পদ। বাইবেল অনুযায়ী প্রকৃত প্রার্থনার সহভাগিতা হল খ্রিস্টান জীবনের দুটি অপরিহার্য অংশ। খ্রিস্টানগণ যদি নিয়মিতভাবে প্রার্থনা করে এবং সহভাগিতায় অংশ নেয়, তাহলে তাদের আত্মিক জীবন সমৃদ্ধ হবে এবং তারা ঈশ্বরের অনুগ্রহ লাভ করবে। এখানে বাইবেল অনুযায়ী প্রকৃত প্রার্থনা ও সহভাগিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। জয় যিশু।